তোমরা তো রিপন ভিডিওর কত ভিডিও না দেখছো যেখানে উনি কবি, সাহিত্যিক, এটা ওইটা, কিন্তু রিপন ভিডিওর একটা কুকিং সাইডও আছে। হ্যাঁ, রিপন ভিডিও ভালোই কুকিং করতে পারে, মানে ভাইয়া মানে একজন মাল্টি ট্যালেন্টেড মানুষ, সব কিছু করে। I like her, like genuine content creator. হ্যাঁ, কিন্তু সবার আগে একটা স্পেশাল জিনিস দেখবো, সেটা হলো আমার এডিট। তো চলো এডিট দেখা যাক। মূলত এডিটটা বানাইছি যে আমার প্রপোজ ভিডিও ছিল না, এই ভিডিওটা যেটা ফাহিম ভাই দিছিল ওইটার উপরেই, তোমাদেরকেও দেখাই।
আজকে আমি পঞ্চাশটা র্যান্ডম মেয়েকে প্রপোজ করব।
Yes, yes, yes.
এই চ্যালেঞ্জটা দিয়েছে আমার প্রিয়, তোমাদের প্রিয়, সবার প্রিয় আর এস ফাহিম ভাই।
এক হাজার কমেন্ট করছো না, পঞ্চাশটা মেয়ের যে প্রপোজ করবা।
হ্যাঁ হ্যাঁ
ফাহিম ভাই বলছিল যে র্যান্ডম পঞ্চাশটা মেয়েকে প্রপোজ করতে হবে আমাকে।
জি,
তো আজকে আমরা এই ভিডিওতে সেটা কমপ্লিট করার চেষ্টা করব।
নাইস, সেই লাগছে আমার কাছে ভাই, সেই লাগছে। ফার্স্ট টাইম এডিট করছে কেউ না ভাই, দিল খুশ হো গয়া মেরা। আমার কাছে হেভি লাগছে ভাই। তো যে এডিট করছে ওর নাম মূলত সাইমন এমনই কিছু। তো ভাইয়াটা টিকটকে আপলোড দিছিল, তো ওইখানে অনেকে মেনশন দিছে, তো ওইখান থেকে আমি দেখা হইছে। তো চলো এবার রিপন ভাইয়ের কুকিং ভিডিওগুলো দেখা যাক।
কাকু কাকু আমি ডিমটা রুটি খামু।
এটা ডিম দেওয়া রুটি না তো, এটা হচ্ছে স্যান্ডউইচ।
ও আচ্ছা, এটা স্যান্ডউইচ।
কারো আমি বানায় দিতেছি তোরে।
আজকে স্যান্ডউইচ বানাবে।
বাইশটা আবার ডিম দেওয়া রুটি খাইতে চাইতেছে, এটা মানলে তো স্যান্ডউইচ আমি করতাছি, আপনারা দেখেন আমার বাইশটাটা খাইবো।
জি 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 হ্যাঁ হ্যাঁ, বাইশটার জন্য বানান।
স্যান্ডউইচ বানানোর জন্য আমি দুইটা ডিম নিছি, তারপরে তেল লাগবো, চিনি আছে, তারপরে রুটিটা লাগবোই, রুটি ছাড়া তো স্যান্ডউইচ হয় না।
ওকে, দুইটা ডিম, তেলও আছে, চিনিও আছে, রুটি তো লাগবে, রুটি ছাড়া স্যান্ডউইচ কেমনে হবে?
তো আমি করি, আপনারা দেখেন। প্রথমে ডিম ডিমগুলা ভাঙানি, এখন কই ভাঙবো, মাথার তো আর ভাঙ্গা যাইব না, চুলার কানিতেই ভাঙ্গা লাই।
ইয়েস, আরে মাথা ভাঙবেন কি জন্য ভাই, ভাঙেন কোন একটা জায়গায় যেখানে ভাঙা দিব।
এরপরে দিব চিনি, পরিমাণ মতো চিনি দিব।
চিনি,
তো আমি কিন্তু আন্দাজ করে দিয়ে নিতেছি, পরিমাণ মতো চিনি দিয়ে নিছি।
ওকে ওকে, চিল, ওকে
এখন এগুলি দুইটারে একসাথে মিক্স করে ফেলবো। তারপরে যে কাজটা, এই রুটি দেয়া খালি এখানে দেওয়া, আর সামান্য একটু তেল লাগবে।
ওকে ওকে, আর কোনো কাজ নেই ভাই।
তো আমার মিশাইল কিন্তু শেষ, দেখতেই পাচ্ছেন।
লবণ দেয় নাই, লবণ দেয় নাই, লবণ লাগে না নাকি ভাই?
চুলা জ্বালায়া দিলাম, এখন দিব তেল।
জঙ্গলের ভিতরে চুলা নিয়ে আইছে ভাই, কি এফোর্ট দিছে ভিডিওটাতে, প্যারা আছে এগুলা।
এখন এইভাবে চুবায়া নিব, এইভাবে চুবায়া নিয়ে এক পিটু দিলাম, পরে আরেক পিঠে চুবায়া দিলাম। এখন দিয়ে দিব এই যে তাওয়া, বিসমিল্লাহ।
চুয়ায় নিতেছে এখন ভালো করে, একদম কোয়ালিটি ফুল ভাবে চুয়ায় নিতেছে, দিয়ে দিচ্ছে।
এখন উল্টায়া দিব।
ইয়েস, উল্টে হয়ে দিচ্ছে,
আমার হয়ে গেছে স্যান্ডউইচ, দেখেন এক সাইডে ভাজা লাইছি।
হয়ে গেছে। এটা স্যান্ডউইচ,
এই যে স্যান্ডউইচ, বাইশটা কই বাইশটা, এই যে তোমার স্যান্ডউইচ হয়ে গেছে, খাওয়া দাওয়া চাই।
স্যান্ডউইচ বাইস্তা খাও, কেমন লাগে বাইস্তা?
বাহ, ডিমটা রুটি বালাই।
এই ডিম দিয়ে রুটি না, স্যান্ডউইচ স্যান্ডউইচ স্যান্ডউইচ, ডিম দিয়ে রুটি না।
স্যান্ডউইচ স্যান্ডউইচ ভালো হয়েছে স্যান্ডউইচ, নো আরেকবার খাও।
যাই হোক, আমাদের ফার্স্ট কুকিং ভিডিওটা ছিল যে ডিম দিয়ে রুটি দিয়ে, নো এটা স্যান্ডউইচ বলে। এভাবে আমিও খাইছি এন্ড ভালোই লাগে, আম্মু অনেক সকালের নাস্তা হিসেবে বানায়। তো চলো এবার নেক্সট ভিডিও দেখেছি। আস্তে
আজকে করব বেগুন দিয়ে ডিম ভাজি, সেই ট্রেস হবে।
ওকে, ডিমের প্রতি অনেক অবসেসড।
বেগুন গুলা এরকম একটু সিদ্ধি সিদ্ধি করে নিব, মানে ভিতরে সুন্দর মতো পুরাটা ঢুকবো গিয়া।
ওকে, ছেদ্রে ছিদ্র করে নিব আমরা।
তো আপনারা দেখেন আবার করতে গিয়ে হাত কাটা লাগে।
ওকে,
এই যে আমার করা শেষ।
না না আমরা খেয়াল রাখবো।
বেগুনটা হালকা একটু পুড়ে নিব।
ওকে, বেগুন পুরাচ্ছে বড় সাইজের।
বাজার থেকে সুন্দর সাইজের একটা বেগুন কিনে আনবেন, আইনা পরে এটা দিয়ে করে খায় খায়া দেখবেন আসলে খুব মজা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বেগুন পুরা শেষ। বেগুন পুরবেন কিন্তু বটাটা পুরো না যায়, বটাটা কি কাজে লাগে এটা আমি আপনাদেরকে পরে বলতেছি।
আচ্ছা, আহা আচ্ছা, আমরা খেয়াল রাখবো।
সালবা হলডি উবায়া ফালায় দেব, আপনারা চাইলে জুড়ায়া করতে পারেন।
হ্যাঁ, উপরের ওগুলা সব ফালাই দিচ্ছি কারণ ওগুলা তো পড়ে গেছে।
আমি গরম গরমই করে লাইতাছি। এই যে আমার শিলা শেষ হয়েছে, ময়লা টয়লা আর নাই।
ওকে, হুম হুম হুম,
দেখেন এই যে বটাটা সহকার রাইখা দিতে হবে। এখন এটারে চেটকা আলুমু, আটিটা যে রাখছি মানে ধরতে যেন সুবিধা হয়।
ওকে, হ্যাঁ
আমার চেটকা করা শেষ। এখন ডিমটা আমি এনে বাইঙ্গা দেয়া লইয়াম।
আচ্ছা।
আমি দুইটা ডিম দিতেছি, আমার দুইটা ডিমই লাগবো।
আমার সব থেকে জানার বিষয় হলো এটার ভিতরে লবণ দিবে নাকি?
এখন এটাতে অ্যাডজাস্ট করে নিব।
এক লবণ দিছে, আমি খেয়াল করিনি।
হালকা একটু লবণ দিব, বেগুনটা চুবায় নিমু, এই পাট আর এই পাট দুইও পাট চুবায় নিয়ে পরে তাওয়াতে দিব।
লবণ দিছে, লবণ দিছে। এটা তো একটা জাপানিজ মানে টাইপ খাবার, কারণ আমি জাপানিজ অনেক ভিডিওতে এইভাবে কুকিং করতে দেখছি।
তাওয়াটা আগে হিট করে নিয়ে আমার হয়ে গেছে। এখন এই পিস উল্টায় দিলাম।
রিপন ভাই তাহলে জাপানিজ স্টাইলও খাবার রান্না করতে পারে। ইয়ো জাপানিজ রিপন ভাই, কনিচিবা রিপন ভাই।
আমার এইটা হয়ে গেছে। গরম ভাত দিয়া খাইলে তুলনায়ও হবে না, মানে কি বলবো, ওয়াসাম একটা খাবার হয়েছে।
জি জি, ও হাত মিলান, হাত মিলান, সেই রাঁধছেন ভাই।
আপনারা বাসায় করে খাইতে পারবেন। এই যে দেখেন একটা কালার যাইছে, ওয়াও একটা কালার।
কালারটা তো আচ্ছা, ওয়াও কালার, সুন্দর সুন্দর, খুবই সুন্দর। চলো এবার নেক্সট আরেকটা ভিডিওতে যাওয়া যাক, যেটার ভিতরে রিপন ভাই আরো কিছু ইন্টারেস্টিং কিছু করবে।
আজকে হবে পেয়ারা মাখা, আসেন একসাথে মিলা করি।
পেয়ারা মাখা, এটা তো কুকিং ভিডিও নয়, কিন্তু পেয়ারা মাখবে।
পেয়ারা গুলি একটু ধুয়ে নিব, পেয়ারা গুলা এখন কাইটা নিব পিস পিস করে।
আচ্ছা দেখি রিপন ভাইয়ের হাতের পেয়ারা মাখা কেমন। ওকে,
আমার পেয়ারা কাটা শেষ, এখন এই পেয়ারা গুলা এখানে তুলে নিব।
ভালোই লাগে রিপন ভাই বাইরে রান্না রান্নাবাড়ি করতেছে দেখতে, অনেক ভিডিওগুলা মানে একটু চিলিং টাইপ ভিডিও
এখন লেবুগুলা একটু কাইটা নিব, লেবু দিব।
না, মাঝে মধ্যে মনে হয় এরকম করে ভিডিও বানাই, কিন্তু আমি তো রিপন ভাই না।
ধনিয়া পাতাগুলি একটু কাইটা মানুষ করে নেই, আর নাইলে তো খাওয়া যাইব না।
লেবু নিচ্ছে, ধনিয়া পাতা নিচ্ছে, রসুনও নিয়ে নিচ্ছে,
হ্যাঁ আমার ওকে। দুই তিনটা রসুনের কুড়ি দেয়া লইয়াম খালি শক্তিটা বাড়ানোর জন্য। তা আমার যারা ছেলে বন্ধুরা আছে তারা আপনার রসুনটা কাইন যায়, শক্তিটা এনার্জিটা বাড়বো।
শক্তি আসবে। এই যারা কমজোর ছেলে আছে রসুন খাও, কিন্তু ইউনিক কোনোদিন দেখি নাই রসুন দিতে, আজকে দেখলাম ফার্স্ট ভর্তার মানে মাখার ভিতরে, পেয়ারা মাখার ভিতরে।
রসুন কাটা শেষ, এখন তিন চারটা মরিচ দিব। আমি তিনটা মরিচ নিছি, কেন বেশি জাল খাইতাম না। এরপরে দিলাম ধনিয়া পাতা, এরপরে দিমু রসুন গুলা, এরপরে দিমু হালকা লবণ। আমার এই পরিমাণ হইলেই হইব লবণ। এখন দিমু একটা কসলা, সব বসিয়ে এরবো।
ও
এখন লবণটা মনে হয় কম হয়েছে, আর একটু লবণ লাগবে, আরো সামান্য পরিমাণ লবণ লইলাম।
দেখে কার কার জিভে পানি এসে পড়তেছে গাইস জানাও।
এখন এটা মাখামু। ও এর মধ্যে আরেকটা জিনিস দিতাম মনে নাই, লেবু।
লেবু, হুম,
পরে দিব একটু কাসন্দি, এরপরে একটা দিমু মাখা।
এটা হলো সবচেয়ে থেকে মানে চেঞ্জিং একটা ফ্লেভার এনে দিবে।
আমার বত্তা মাখানো শেষ, এখন আমি একটা খেয়ে দেখি।
ও ও ভাই এই করা লাগতেছে। আহা,
সেই স্বাদ, অসাধারণ অসাধারণ।
ইয়েস I know, দেখে মনে হইতেছে সেই স্বাদ। হ্যাঁ তো চলো এবারে একটু মিমস দেখা যাক।
এখানে স্কুল ছাত্রীরে বিয়ে করছে সেই স্কুলের দপ্তরি।
হ্যাঁ স্কুল সাথে
এ বয়স কত কাকার?
কি
বাষট্টি।
আপনার বয়স কত? পনেরো বছর।
দেখো মনে হয় না পনেরো, কেমনি কি?
বিয়েটা আমি স্কুলে যাই, স্কুলে দপ্তরি গিরি করি, পরে হ্যাঁ যায় স্কুলে যা, পরে তার সুযোগ সুবিধা দিই, হ্যাঁ ছুটিতে বাড়ি যা আসে, পরে এই জন্য পরে আমার তার সাথে আমার ভালো প্রেম হয়ে গেছে।
ওকে, সুযোগ সুবিধা হতে ভাই এটা কি দেখলাম ভাই, আমি হতাশ, খুবই হতাশ। হইলো এটা কোনো কথা? ও
সেখান থেকে শুনতে পেলাম আপু নাকি বিয়ে, বেরিয়ে আমি ছুটে এলাম হ্যাপি মন নিয়ে।
কি হইতেছে গেটের সামনে?
কোন দেশেতে লুকিয়েছিলেন ওগো দুলা ভাই, এতদিন খুঁজে খুঁজে আজকে তোমায় পাই।
হ্যাঁ
লাভ পিয়ন দুলা ভাই, we come new, আজকে তুমি মোদের কাছে একেবারে নিউ। আমার আপু বড়ই ভালো, রঙিন ঘরের আলো, আপুর মনে কষ্ট দিবেন না।
হ্যাঁ নিউ দুলা ভাই।
রেস্ট করে।
কি কি মানে কি হইতাছে এটা?
সেখান থেকে শুনতে পেলাম।
আরে কি হইলো? কবিতা কিনলে কইতাছে ভাই বিয়ার গেটের সামনে মিষ্টি মিষ্টি খাও ঢুকাও, কবিতা কিনলে গা। আহা হা ভাই বিড়ি খায় রে ভাই মায়েরা, তাও ওপেন, তাও এত চিল মোডে। এটা ছেলেও মাঝে মধ্যে এমন ওপেন খাইতে ভাবে দুই তিনবার।
এই ফলটা হচ্ছে গাছ জিলাপি ফল।
কি ফল এটা?
বাংলাদেশের অন্যতম দুর্লভ একটি ফলের নাম হচ্ছে গাছ জিলাপি ফল।
গাছ জিলাপি। ওকে দেখি নি এর আগে,
আগে অনেক পাওয়া গেল, এই গাছগুলো এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে, খুব একটা বেশি পাওয়া যায় না।
তাই নাকি? যাই হোক গাইজ, আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালোই লাগছে। বাংলাদেশে to be honest meme material খুবই কম, বাংলাদেশের মানুষ একটু ভদ্র সুস্থ মানুষ, বেশি ছাপড়িগিরি করে না। যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।